এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক মসজিদ ছোট সোনা মসজিদ, এবং মসজিদের ঠিক সামনেই আমাদের দেশের সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিস্থল। সমাধিটা একদম ঠিক মসজিদের সামনেই। এই যে এটা হচ্ছে আমাদের বীরশ্রেষ্ঠের সমাধিস্থল, দেশের সূর্য সন্তান। তো ওনার কবরটা জিয়ারত করলাম। আসসালামু ইয়া আলাল কবর, আসসালামু ইয়া আলাল কবর। এবং এ পাশে আরো অসংখ্য সমাধি আছে, অনেকগুলা সমাধি। আসসালামু ইয়া আলাল কবর, আসসালামু ইয়া আলাল কবর, আসসালামু ইয়া আলাল কবর।